আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলছে, তো আমরা এখন হাদিস শরীফের সর্বশেষ ফাইনাল সাজেশন দিয়ে তোমাদের জন্য দিব। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তোমরা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো করে রাখো তোমাদের সকল বিষয়ের যে সাজেশন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য আমরা যে হাদিসগুলো দিয়েছি, এখানে মূল হাদিস নাম্বার দুই, তিন, চার, বারো, তেরো, ষোলো, উনিশ, চৌত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, একান্ন, পঞ্চান্ন, আটষট্টি, তিয়াত্তর, ছিয়াত্তর, আশি, বিরাশি, পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, একশো, একশো পনেরো, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, একশো আটচল্লিশ, একশো নব্বই, একশো তিরানব্বই, একশো আটানব্বই, একশো দুইশো দুই, দুইশো চার, দুইশো পাঁচ। এই হাদিসগুলি ইনশাল্লাহ যদি তোমরা পড়ো অবশ্যই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এবং উসুলে হাদিস হচ্ছে হাদিস এক নম্বর হাদিস কাকে বলবো, আর আলোচ্য বিষয় উদ্দেশ্য কি, দুই নম্বরের মতন অনুসারে হাদিস কত প্রকার ও কি কি, উদাহরণসহ লিখো। তিন নম্বরে হাদিসে মাশহুর, আজিজ, গরিব, মুনকাতে সংজ্ঞা লিখো। মুখস্থ হাদিস বিশ নম্বর হাদিস এবং ছাব্বিশ নম্বর হাদিস তোমাদের জন্য মুখস্থ হাদিস হিসেবে আমরা দিয়েছি। তো এখান থেকে ইনশাল্লাহ তোমরা শতভাগ কমন পাবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়া এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং আমাদের ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখো।